আসসালামু আলাইকুম। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা এমন কেউ যার ভিডিও এডিটিং খুবই ভালো লাগে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
তো ভিডিও শুরু করার আগে চলুন আমরা যে ভিডিওটি অ্যাড করব তার একটা প্রিভিউ দেখে নিই।
একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিংবা অ্যাডোবি আফটার ইফেক্টস এর মতন অ্যাপসগুলোর প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে আপনার video editing skills and video editing technique. And আপনার যদি সেই স্কিলস এবং টেকনিক জানা থাকে তাহলে CapCut মতন অ্যাপস দিয়ে আপনি খুব সুন্দর করে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। অ্যান্ড খুশির ব্যাপার হচ্ছে আজকে ফুল এডিটিংটা আমি দেখাবো আমার CapCut দিয়ে, যার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। ওকে, তো আমার ম্যাক্সিমাম ভিউয়ার্স যেহেতু মোবাইল ইউজার, that's why আমি ফুল প্রসেসিংটা দেখাবো মোবাইল থেকে, এন্ড আপনারা আপনাদের পিসি থেকে কিংবা ল্যাপটপ থেকে সেম ভাবেই আপনার কাজগুলো করতে পারবেন। আর হ্যাঁ, আমি এখানে যে টুলসগুলো ইউজ করব, যে রিসোর্সগুলো ইউজ করব, সবকিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নিন, সেখান থেকে ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নিন। একটি কথা মনে রাখবেন, আপনার ভিডিও যত বেশি কোয়ালিটি ফুল হবে এবং মডার্ন হবে, মানুষ তত বেশি পছন্দ করবে। সো মাস্টার হতে চাইলে শেষ অবধি দেখুন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে, দয়া করে একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নিন এন্ড লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।
ওকে, সো আমি চলে আসছি হচ্ছে আমার মোবাইল স্ক্রিন। এখান থেকে আমি চলে যাব ক্যাপকাটে। সো ক্যাপকাটে আসার পরে আমি এখানে আমার প্রজেক্টটি নিয়ে নিয়েছি। দেন এখানে আমি জাস্ট প্রজেক্টটিতে ক্লিক করে আমি একটু প্রজেক্টটি প্লে করে নেব যে আমি কি কথাগুলো বলছি সেই অনুযায়ী আমরা এখন কাজগুলো করব।
একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিংবা অ্যাডোবি
তো একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য এই টেক্সটটাও আমি এখানে অ্যাড করে নেব। সো টেক্সট অ্যাড করার জন্য কি করতে হবে, এখানে এই যে অ্যাড টেক্সট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করতে হবে। দেন এখানে আমরা আমাদের টেক্সটটি দিয়ে দেব। সো আমি এখানে কিন্তু বাংলা লিখতেছি, আপনারা কিন্তু নর্মালি এভাবে বাংলা লিখতে পারবেন না। সো বাংলা কিভাবে ক্যাপকাটে লিখতে হয় সেজন্য আমি নেক্সট একটি ভিডিও দেব, অথবা আপনারা চাইলে ইউটিউবে থেকে ভিডিও দেখে নিতে পারেন। Well done. দেন আমি এখান থেকে ফন্ট টন যেগুলো আছে সেগুলো চেঞ্জ করে নিতে পারবো, আমি কিছুই করতেছি না টাইমের জন্য। দেন এখানে আমি টিকমার্কে ক্লিক করে দেবো। আমার কিন্তু টেক্সট অ্যাড করা ডান। আমি এটাকে একটু ছোটো করে নিই। তো যখন আমি এখানে বলতেছি যে অ্যাডোবি প্রিমিয়ামের কথা, ইন that time আমি এখানে কি করব, আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। তো আমি আমার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি। এখন কি করব, এখন আমরা এখানে লোগো অ্যাড করে নেব। এই জন্য আমরা এখানে ব্যাগে ক্লিক করব, ওভারলেতে ক্লিক করে অ্যাড ওভারলে থেকে আমি আমার লোগোটি নিয়ে নেব। ওকে, তো আমি এটাকে একটু শর্ট করে নিচ্ছি, একটু ছোট করে নিলাম। ওকে, সো আমি এখন যদি একটু ভিডিওটা প্লে করি,
এডিটর হওয়ার জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো।
তো এটাই আমরা একটু অ্যানিমেট করাতে চাচ্ছি। এই জন্য কি করব, আমি একদম প্রথমে এখান থেকে এই যে অ্যানিমেট করানোর দুইটা উপায় আছে, তার থেকে সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে গিয়া আপনার এখানে ফ্রেম অ্যাড করে করাটা। তো এই জন্য আমি আপনাদেরকে ফ্রেমিংটা করাটা দেখাচ্ছি। তো এই জন্য কি করবেন, এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করবেন। সো আমি এখানে এটাতে ক্লিক করার পর আমি একদম লোগোটা নিচে নিয়ে আসলাম। একটু সামনে গিয়ে আমি আবার এটাকে একটা প্লাস আইকনে ক্লিক করলাম, দেন এটাকে আমি একদম উপরে নিয়ে আসবো। সো now যদি একটু লুকটা দেখি,
হওয়ার জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিংবা অ্যাডোবি
সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যানিমেট হচ্ছে।
সো এখন আমি চাচ্ছি, এখন যখন অ্যাডোবি আফটার ইফেক্টসের কথাটা বললাম তখন এখানে অ্যাডোবি আফটার ইফেক্টসের লোগোটি আসবে, বাট ওই টাইমটাতে এটা একটা সাইডে চলে যাবে এই লোগোটি। সো এই জন্য কি করব, আমরা এখানে একটা ফ্রেম অ্যাড করব আবার, তারপর ওকে একটু সামনে যাব, দেন এখানে আমি ওকে একটু টেনে পাশে নিয়ে আসবো। ওয়েল, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা পাশে নিয়ে এসেছি। এখন কি করব, আমরা এইখানটাতে আবার একটু ব্যাকে যাব, অ্যাড ওভারলেতে ক্লিক করব, তারপর হচ্ছে আমাদের অ্যাডোবি আফটার ইফেক্টসের লোগোটি অ্যাড করে নিচ্ছি। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাডোবি আফটার ইফেক্টসের লোগোটি এখানে অ্যাড করে নিলাম। এটাকেও যদি আমরা চাই ঠিক সেমভাবে যদি নিচ থেকে নিয়ে আসতে, তাহলে আমরা ক্লিক করে নিচে নিয়ে আসবো, দেন এখান থেকে একটু সামনে যাব, সামনে যাওয়ার পর আবার প্লাসে ক্লিক করে আমরা এটাকে একদম উপরে নিয়ে আসবো। ওয়েল, নাও যদি আমরা একটু ভিডিওটা প্লে করি তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন।
জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিংবা অ্যাডোবি আফটার ইফেক্টস এর মতো অ্যাপসগুলোর প্রয়োজন।
ওয়েল, সো আমরা বাকি এখানে যে অংশটুকু থাকে সেগুলো আমরা এখান থেকে কেটে দিই, স্প্লিট করে আমরা এখান থেকে কেটে দিচ্ছি। এখন আমরা সামনে চলে যাব, এখন আমরা পরবর্তী কার্যক্রম দেখি। ওয়েল, নাও আমরা যদি ভিডিওটা প্লে করি একটু সামনে যে দেখি কি বলেছি।
প্রয়োজন হচ্ছে আপনার video editing skills
so আমরা যেখানে আমরা video editing স্কিল শব্দটি বললাম সেখানে আমরা একটা টেক্সট অ্যাড করে নিই, এখানে আমরা স্কিল শব্দটি অ্যাড করে নিই। সো এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, দেন কি বলতেছি, okay, and এখানটাতে আমরা কেটে দিই স্প্লিট করে, দেন এখানে আমরা অন্য একটা টেক্সট অ্যাড করে নিই, সেটা হচ্ছে ওয়েল ডান।
and
নাও যদি আমরা দেখি,
আপনার video editing skills and video editing technique.
Okay, so দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দুটো জিনিস খুব সুন্দর করে অ্যাড করে নিলাম, এখানে text and skills and technique. এখানে কিন্তু আপনারা এগুলোর সাথে অ্যানিমেশন, তারপরে হচ্ছে ইফেক্টস এগুলো অ্যাড করতে পারবেন। সো ওগুলো আমি দেখালাম না, আপনারা নিজেদের মতন করে নিন। নাও আমরা একটু সামনে চলে যাই।
And আপনার যদি সেই স্কিলস এবং টেকনিক জানা থাকে তাহলে ক্যাপকাটের মতন অ্যাপস,
সো আমরা এখান থেকে কি করব, আমরা আবার কি করতে পারি, আমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারি। এটাকে একটু টেনে বড় করে নিলাম। দেন যখনই আমি ক্যাপকাটের কথা বলছি আমার ক্যাপকাটটা এখানে আমি শো করাবো।
তাহলে ক্যাপকাটের মতন অ্যাপস
ওয়েল, তো এখান থেকে আমি ব্যাগে চলে গেলাম, দেন এখানে অ্যাড ওভারলি আমি আবার ক্যাপকাটের লোগোটি অ্যাড করে নিই। ওয়েল, তো এটা তো আমি ফ্রেম অ্যাড করে নিচ্ছি। নাও যদি প্লে করি,
জানা থাকে তাহলে ক্যাপকাটের মতন অ্যাপস দিয়ে আপনি খুব সুন্দর
ওয়েল, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে এখানে চলে আসছে। ওকে, নেক্সট
করে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন।
আমি যখন প্রফেশনাল কথাটি বললাম আমি সেই কথাটি এখানে অ্যাড করে নিচ্ছি।
সুন্দর করে একটি প্রফেশনাল ভিডিও
এখানে টেক্সট, অ্যাড টেক্সট, আমি যে প্রফেশনাল শব্দটি বললাম সেটা এখানে অ্যাড করে নিচ্ছি, প্রফেশনাল। এটাকে আমরা বড় করে নিই। নাও যদি আমরা দেখি,
তাহলে ক্যাপকাটের মতন অ্যাপস দিয়ে আপনি খুব সুন্দর করে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন।
ওয়েল, নাও যদি আমরা লুকটা দেখি কেমন হলো।
জানা থাকে তাহলে ক্যাপকাটের মতন অ্যাপস দিয়ে আপনি খুব সুন্দর করে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন।
ওয়েল, সো এভাবে কিন্তু আপনারা খুব ইজিলি খুব সুন্দর করে আপনাদের ব্যাকগ্রাউন্ড, তারপরে হচ্ছে বিভিন্ন যে এডিটিং এর টুলসগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন এখানটাতে। এরপরে আপনারা কি করতে পারেন, খুব সুন্দর করে এগুলোর সাথে আপনারা ইফেক্টস, তারপরে হচ্ছে অ্যানিমেশন এগুলো অ্যাড করে নিতে পারেন। অ্যান্ড ফাইনালি আপনাদের যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে গিয়া আপনাদের সাউন্ড ইফেক্টের প্রয়োজন হবে। তো সাউন্ড ইফেক্টের জন্য এখানে কিন্তু আপনারা সাউন্ড ইফেক্ট পাবেন, এই যে অডিওতে আসলে দেন এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড এফেক্টস, এখানে ক্লিক করলে আমি যদি হুড সাউন্ড ক্লিক করি অথবা টেক্সট আপনাদের একটা অ্যাড করে দেখাচ্ছি আমি।
ওয়েল, নাও যদি আমি আপনাদেরকে লুকটা দেখাই এখানে কেমন হলো সাউন্ড ইফেক্ট অ্যাড করার পরে।
Video editing skills and video editing technique.
So দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি খুব সুন্দর করে এখানে সাউন্ড ইফেক্ট অ্যান্ড অলসো টেক্সটে যে অ্যানিমেশন সেটা অ্যাড করে নিলাম। তবে এখানে আপনাদের একটা জিনিস আমি একটু বলে দিই, সেটা হচ্ছে আপনারা যখন টেক্সটে যখন অ্যানিমেশন অ্যাড করবেন তো সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এখানে আমি দেখাই আপনাদেরকে একটু। তো এখানে যখন অ্যানিমেশনে আসবেন, অ্যানিমেশনে আসার পর আপনি যে অ্যানিমেশনটা অ্যাড করছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা লাইনের মতন, আপনার শর্ট যে টেক্সটগুলো সেগুলোতে যদি আপনি লম্বা অ্যানিমেশন অ্যাড করেন তাহলে কিন্তু এটা ল্যাগ করবে। তো সেজন্য কি করবেন, এখানে যত ছোট হয় একদম ছোট করে দিবেন।
Skills,
so এই জন্য আপনারা এখান থেকে শর্ট করে দিবেন, তাহলে আপনাদের লুকটা সুন্দর আসবে।
video editing skills and video editing technique.
Well, so দেখতে পাচ্ছেন। ওয়েল, তো এখানে আপনারা এভাবে করে ফুল ভিডিওতে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সকল লেখাগুলো খুব সুন্দর করে আপনারা অ্যাড করে নিতে পারবেন অ্যাজ you wish. আমি জাস্ট আপনাদেরকে মেথড দেখিয়ে দিলাম আপনারা কিভাবে এগুলো কাজগুলো করবেন। এভাবে আপনারা লোগোগুলো অ্যাড করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন, আপনারা লেখাগুলো লোগোগুলো খুব সুন্দর করে এখানে অ্যাড করে নেবেন।
ওয়েল, তো আপনি যদি এভাবে এডিট করতে পারেন তাহলে আপনার ভিডিও কোয়ালিটি অনেক বেটার অ্যান্ড মডার্ন হবে। সো নো মোর টুডে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।